আমার।
আর
দেখ পেনে দেবো দাঁত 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 চলে যাবে।
ও ও ও ও আমার এত সুন্দর ফেমাস দাঁত যদি কারো পছন্দ না হয়, হ্যাঁ? অবস্থা কি? হ্যাঁ, না উগান্ডায় যেতে পারিনি। এই আমাকে অ্যাডমিন সোহান ভাই চলে এসেছে আমাদের মধ্যে।
গাইস গাইস দেখো, বাইরে একটু লাইভ করতে নিতে ভাই কি করে বাইরে একটা গান লাইভ আমি বসি।
ভাই
একটু সৌদি আরব, এটা একটু সৌদি আরবের চাতাল, এই চাতালে আর খেলা হবে।
ভাই 2 মিনিট পর এর মধ্যে যদি লোকজন না আসে রাগ করে বাইরে যাব, আমার পাবলিকের দরকার নেই।
আমার কাছে দে, আমার কাছে দে, আমি 2 মিনিট বাইরে থাকি। হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করো, সবাইকে ফোন গিভওয়ে হবে আজকে রাত 12টার দিকে। একটা স্ক্রিনশট নিব, ফোন গিভওয়ে হবে, ফটাফট সাবস্ক্রাইব করো, লাইক করো, ফার্স্ট ফার্স্ট। গাইস দেখতে পাচ্ছেন আমি এখন একটু বাইরে আছি। হুম হুম। কোনো কেউ আসেনি, মানে একটু ফর্সা মনে হচ্ছে, মানে আলোর দিকে জোরে বাচ্চা আসে
ও চলে যাবো আমরা, আমরা সবাই বেরোয় যাবো, তোমাকে আর আসা লাগবে না। না না না, এই চলে আইসে রে।
তুমি পড়তা হচ্ছে।
কি আমাকে চেহারা পছন্দ আছে না কারণ না কি? হ্যাঁ, কি কমেন্ট মমেন্ট করে জানাতে সমস্যা আছে না? হাত ব্যথা লাগতেছে, আঙ্গুলি ব্যথা সবার নাকি?
গাইস সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে ফোন গিফট পাবা। আজকে রাত 12টার দিকে ফোন গিফট হয়ে হবে, আশা করি আজকে 10,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। এই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে ফোন গিফট হবে আজকে রাত্রে। সাবস্ক্রাইব করলে আমার কাছে একটা নোটিফিকেশন আসবে, আসার সাথে আমি একটা স্ক্রিনশট নিব, যে আগে থাকবে তাকে একটা ফোন গিভওয়ে করব। Phone ready, second hand phone দিব, আমাদের বাজেট কম তো একটা সেকেন্ড হ্যান্ড ফোন দিব। এই যে সেকেন্ড হ্যান্ড, যেহেতু আমাদের নতুন না। আপনারা ফোন দিচ্ছেন কেন? নাম্বার দিলে ফোন দিতে হবে এরকম কোনো ই নাই।
ফোন দেওয়ার দরকার নেই।
দেখেন কত কষ্ট করতেছি, ঘামে যাচ্ছে এই গরমের ভিতরে, তাও আপনাদেরকে একটা ফোন গিভওয়ে করার জন্য। একটা কমেন্ট করতে হবে, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক। অবশ্যই যে লাইক না করলে ফোন গিভওয়ে হবে না, শুধু সাবস্ক্রাইব করলে হবে না।
কমেন্ট না করলে বুঝবো কি রে যে কে করতেছে? কমেন্ট করতে হবে নাকি? যে কে কোন জায়গা থেকে বলতেছে এটা তো জানাতে হবে যে আমি অমুক জায়গা থেকে বলতেছি।
আর যদি যশোরের ভিতরে কেউ পায় তাহলে তাকে বাসায় গিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। বাইরে আছি তো লাইভে একটু সমস্যা হতে পারে, ভয়েসের সমস্যা হচ্ছে একটু। এই আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব করতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে তো পাবেন না ভাই। কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, ফটাফট কমেন্ট করেন, আর পারলে একটা শেয়ার করবেন।
ফটাফট।
দেখা লাইভ থেকে আর 10 মিনিট ওয়াচ করতে হবে, লাইভ দেখে বেরোয় গেলে হবে না, 10 মিনিট ওয়াচ করতে হবে সর্বনিম্ন। না
তাটা আইসে আমার লাইক না প্রথম
এটা চলে গেছে ক্যামেরা অন্যদিকে।
তাই না?
হেভি কথা মানে বসলে একটা ভাষা বল বাইরে যাওয়ার মতো একটা অবস্থা।
হুম। ভাই কমেন্ট করেন, আপনি দেখতেছি অনেকক্ষণ ধরে দেখতেছেন, আপনি একটা কমেন্ট করেন। ভয়েস কি ক্লিয়ার হয়?
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব।
6 মিনিট। বাইরে দেখালেই হয়ে যাচ্ছে।
ভাই, এই নাম্বার দেওয়া হচ্ছে, নাম্বারটা তুই পলকে পলকে দিয়ে দে খুবই আমার।
নাম্বার আমার কাছে আছে, কেটে দিচ্ছিস।